আইআরসিসি বা সহজ বাংলায় বলতে গেলে যারা কানাডায় ভিসা দেয়, আপনারা জানেন যে কানাডার ভিসা কানাডার মধ্যে থেকে বা কানাডার বাইরে থেকে দেওয়া হয়। যেমন বাংলাদেশের ভিসাগুলি সিঙ্গাপুর থেকে দেওয়া হয়, একসময় যেটা ভারত থেকে দেওয়া হতো। সেই আইআরসিসি তাদের কানাডা সহ কানাডার বাইরের ৩,৩০০ স্টাফকে ছাঁটাই করবে পর্যায়ক্রমে। এবং তারা কানাডা যে যুক্তিটা দিয়েছে সেটা হচ্ছে যে তারা পিআর কমিয়ে দিয়েছে, তারা স্টুডেন্ট কমিয়ে দিয়েছে, ভিসা সংক্রান্ত যে ফাইলগুলি সেগুলি এখন কম আসবে, যার ফলে তারা এই ৩,৩০০ স্টাফকে ছাঁটাই করছে। আর অন্যদিকে কানাডায় প্রায় ২৫ লাখ ভিসার পেন্ডিং অ্যাপ্লিকেশন রয়েছে এবং এই ২৫ লাখ অ্যাপ্লিকেশনের ডিসিশন এখনো হয়নি। তো এই ৩,৩০০ যখন ছাঁটাই হবে তখন এই ডিসিশনের সংখ্যা, এই ফাইলের সংখ্যা কিন্তু আরও বেড়ে যাবে। তো অপেক্ষা করতে হবে এবং মাথায় রাখতে হবে কানাডার ইমিগ্রেশনের দিক থেকে কানাডা এখন সংকোচনমূলক নীতিতে চলে গিয়েছে।